হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন পর বা অনেক মাস পর বলতে পারো একটুখানি ভালো ব্লগ পেলাম আজকে। কার? অবশ্যই গামলার। হ্যাঁ, যেটা ভালো সেটা তো ভালো বলতেই হবে, আর যেটা খারাপ সেটা খারাপ বলবোই না। অনেক দিন পর কেন বললাম, মানে আজকের ব্লগে ওই খাই দাই শুই আর শুই খাই দাই এটা নেই, অনেক কিছুই দেখালো, মোটামুটি একটু বড় ভিডিও করেছে। তবে এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার। তার কারণ হচ্ছে ও বললো শ্রাবণ মাস শুরু হয়েছে, তো আমাদের তো শ্রাবণ মাসের আজকে বেশ কয়েক তারিখ হয়ে গেল, কালকে প্রথম সোমবার হবে। তো কিন্তু ওইখানে মানে বিহারিদের কিন্তু ওই শ্রাবণ মাস অনেকটা আগেই শুরু হয়ে যায়, ওদের ওই পুজো আর্চা ওদের তরফ থেকে শ্রাবণ মাস আগেই শুরু হয়ে যায়। তাই এই ভিডিওটা যে অনেক আগের সেটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি ওই খাই দাই শুয়ের থেকে বেরিয়ে একটু আলাদা কিছু আমাদেরকে দেখিয়েছে, তাই ভিডিওটা ভালো লেগেছে। অনেকের মতো আমারও খারাপ লাগেনি, মানে ওর ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা ভালো লেগেছে। কিন্তু কথা হচ্ছে ওইখানে একটুখানি জিজু জিজু ব্যাপারটা বেশি হয়ে গেছে, সেটা অনেকেরই কিন্তু চোখে ঠেকেছে, আমারও ঠেকেছে। কেন চোখে ঠেকেছে বলছি না, শালি জিজুর সঙ্গে ঘুরতে যেতেই পারে, সেখানে কোনো রকমের কোনো বাধ্যবাধকতা নেই, কোনো নিষেধ নেই। শালি জামাইবাবুর সম্পর্কটাই ওই রকম হয়। তো সেখানে ওর সত্যি কথা বলতে যে বড় জিজু যাকে বলছে, যার বাড়িতে ছিল, আজ তো ফিরে এলো পিসির বাড়িতে, বড় জিজু যে ছিল তার কাছ থেকে কিন্তু ওর অনেক কিছু শেখার আছে। ভীষণ হাসি মুখে পজিটিভলি মানুষটার দুটো হাত অর্ধেক করে রয়েছে, কিন্তু মানুষটা খুব সুন্দর। যখন ওই ট্রাক্টর চালিয়ে যাচ্ছিল কি সুন্দর ওই হাত দিয়েই চালাচ্ছে, এবং কি সুন্দর সবসময় একটা স্মাইলিং ফেস, ভীষণ পজিটিভ ব্যাপার রয়েছে। এমনকি ওর দিদিও কি সুন্দর একসঙ্গে সংসার করছে। এবং আজকে দেখলাম দিদির একটা ছোট্টখাট্ট দোকানও রয়েছে, যেমন মুদিখানা জিনিস, স্টেশনারি জিনিস, কাচের চুড়ি, এই সমস্ত বিক্রি হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস, সবুজ চুড়ি। মানে দুজনে মিলে খেটে পিটে সুন্দর দুটো ছেলে মেয়ে নিয়ে সংসার করছে, অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, ওর ভালোবাসার মানুষই বলছে যে এই যে তোমার দিদি, পিসি, তারপরে তোমার জিজু, ছোটো জামাইবাবু, এরা ভীষণ সিম্পল। হ্যাঁ, আমারও দেখে তাই মনে হয়েছে। এদের থেকে অনেক কিছু তুমি শেখো, অনেক, অন্তত যে কাজের যে অ্যাক্টিভিটিস, যে কোনো পরিস্থিতিতে থেকে হাসি মুখে কাজ করতে হয় সেটা তুমি শেখো। অ্যাকচুয়ালি ওর অনেক কিছুই শেখার বাকি আছে এখন, এটাই হচ্ছে কথা। তো এবার হচ্ছে জিজুর ব্যাপারটা বলি। তো জিজু শালিকে নিয়ে ঘুরতে যেতেই পারে। হ্যাঁ, তো জিজুও দেখলাম বেশ ক্যামেরায় আসতে আগ্রহী ওর ক্যামেরায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, মানে ওর এই যে দাদার বাড়িতে ছিল, সেই দাদা বলো, সেই বৌদি বলো, মানে নয়ডাতে আর কি, মানে মাসতুতো দাদা বৌদি, তারা হচ্ছে যেহেতু মামার বাড়ির দিকের, এরা এর কেচ্ছা কাহিনিগুলো না অনেকটাই জানে, অনেকটাই জানে একে নিয়ে কি চলে এই তোমার ওয়াইটিতে, বা এ কি করে বেরিয়েছে তার নিজের লাইফে অনেকটাই জানে। ঠিক সেই জন্য কিন্তু এরা ক্যামেরাতে আসতে ঠিকঠাকভাবে স্বচ্ছন্দ বোধ করে না। আমরা দেখেছি ওর নয়ডার দাদা বৌদিকে একেবারেই স্বচ্ছন্দ বোধ করে না। ও জোর করে ক্যামেরায় মানে ফেলে মুখের ওপরে, তখন হয়তো একটু হ্যাঁ হুঁ দিল, ব্যাস ওই পর্যন্ত। কিন্তু এই যে পিসির দিকের লোকেরা যাদের বাড়িতে বলছে নেটওয়ার্ক প্রবলেম, হ্যান ত্যান এটা ওটা বলছে, তারা হয়তো এই যে ওয়াইটিতে এত ওকে নিয়ে চলেছে, মানে ও যারা ক্রিয়াকর্ম করেছে তার উপরেই চলেছে আর কি, সেগুলো মনে হয় এতটা ওরা কি বলবো ব্যাপারটা ধাতস্থ নয়। সেই জন্যই দেখেছি এই দিদি বলো, এই বড় জিজু, ওর ছোট জিজু, সবাই বেশ হাসি মুখে আসে এবং মানুষগুলো বেশ গ্ল্যাডলি ওকে অ্যাকসেপ্ট করেছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ও নয়ডা দাদা বৌদির বাড়িতে যেভাবে থাকে, তো সেখানের থেকে এখানে ওকে খুব সবাই ওকে অ্যাকসেপ্ট করেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং ও বেশ এখানে কিন্তু কষ্ট আছে, অনেক প্রতিবন্ধকতা আছে, গরম, নেটওয়ার্কের প্রবলেম, কষ্ট, জল কষ্ট, ওর খাবার যেহেতু ভেজ খায় ওর কষ্ট হয়, সবেতেও কিন্তু ওকে হাসি মুখে যে এরা মেনে নিয়েছে, তার কারণ আমার মনে হয় একে অনেক কিছুই এর জানে না এখনও পর্যন্ত। হ্যাঁ জানে যে ডিভোর্স চলছে বা কেস চলছে এই পর্যন্ত, তারপরে এই যে এত কিছু কাণ্ড করে বেরিয়েছে, জিমওয়ালা, ফোকলাওয়ালা, এই সবগুলো মনে হয় জানে না, তাই বেশ স্বচ্ছন্দে তারা কিন্তু ক্যামেরায় আসে। কথা হচ্ছে যে এই যে জিজু ওকে নিয়ে ঘুরতে গেল, তার আগে দেখালো যে ওদের ওখান থেকে মানে ওই বাবার মাথায় জল ঢালতে যাবে বলে সব ট্রাক্টরে করে যাচ্ছে, যেরকম গেরুয়া ড্রেস পরে সেরকম যাচ্ছে। ওখানে তো মানে হয়ই ওটা শ্রাবণ মাস জুড়েই হয়। আমাদের এখানেও তারকেশ্বরেও না মানে আজকে থেকে শুরু হয়ে গেছে বাঁক কাঁধে নিয়ে যাওয়া, কালকে যেহেতু প্রথম সোমবার, তো সেখান থেকে শেওড়াফুলি থেকে জল নেবে, নিয়ে ওখানে দেবে, মানে একই নিয়ম আর কি। প্রথমে যাবে হয়তো গাড়িতে, ট্রেনে, তার বা কেউ গাড়িতে বা কেউ হেঁটেও যায়। জল নিয়ে আসার পর ও যেরকম বললো পায়দাল পায়দাল আসবে, তো পায়ে হেঁটে এসেই বাবার মাথায় জল ঢালে। তো আমরা দেখেছিলাম ওকে এর আগে শ্রাবণ মাস করতে, দেখেছি এর আগে, মানে ছেলের মঙ্গলের জন্য সবুজ চুড়িও পরতে দেখেছি ফোকলার জন্য। তো ও বলেও দিল অবশ্য ভিডিওতে যে আমি গত বছর পরেছিলাম। আসলে গত বছর ফোকলা ছিল, এই বছর তো আর ফোকলা নেই, কোনো ফোকলাই এবছর পার্মানেন্টলি নেই। হ্যাঁ, তো সেই জন্যই ওরা সবুজ চুড়ি পরেনি। অ্যাকচুয়ালি এই সবুজ চুড়ি না মানে মেয়েরাও পরতে পারে, যখন শুনতে পাই এখন মেয়েরাও নাকি পরতে পারে। এটা হচ্ছে মা পার্বতীর পছন্দের জিনিস, সবুজ রং শিবের পছন্দের জিনিস, তাই জন্য সবাই পরে। বিবাহিত মহিলারাই যে শুধু পরবে এমন নয়। মানে সত্যি কথা বলতে আমি ঠিক এখনও পর্যন্ত আজ পর্যন্ত সবুজ চুড়ি পরিনি, আসল কারণ জানি না, ওয়াইটি ফেসবুক দেখি যা লোকমুখে শোনা সেটাই জানি যে অবিবাহিতা মেয়েরাও পড়তে পারে, বিবাহিতা মেয়েরাও পড়তে পারে, যেহেতু মা পার্বতীর পছন্দের জিনিস, পার্বতীকে খুশি করাবার জন্য। আর এটা যেহেতু মহাদেব এবং পার্বতীর মানে কি বলবো বিবাহের মাস, মিলনের মাস, সেই জন্য পেয়েছিল মহাদেবকে। তো সেক্ষেত্রে ওর এখন সেরকম পার্মানেন্টলি মহাদেব কেউ নেই, যাকে পায় তাকেই হলে হলো আর কি, সব বয়ফ্রেন্ড আছে, পার্মানেন্ট কেউ নেই। তো সেই জন্যই ওর সবুজ চুড়ি পরারও ব্যাপার নেই, না হলে তো ওর দিদির সবুজ চুড়ির দোকান, সেখান থেকেই তো নিয়ে পড়তে পারতো, কিনে হোক বা চেয়ে হোক বা যাই হোক দিদির কাছ থেকে নিয়েই পড়তে পারতো। কিন্তু কি বললো, আমি গত বছর পড়েছিলাম, গত বছর ফোকলা ছিল, এবছর ওর কেউ নেই গো, সবুজ চুড়ি কার নামে পড়বে, যদিও পরা যায়। তো কথা হচ্ছে ওই যে জিজুর সঙ্গে ঘুরতে গেছে, এখানে কিন্তু সবাই জিজুকে সাবধান করেছে যে জিজু দেখবেন আপনার সংসারটা যেন বাঁচে, দেখবেন আপনার যেন মাথা ঘুরিয়ে আপনাকে না ঘুরিয়ে দেয়, সেইটাই হচ্ছে কথা। কারণ মেয়েটার তো আমরা জানি একটু ছুকছুকে বাইটা বেশি আছে, আমরা কেন মানে সবাই জানে। কারণ ও ফোকলাকে বলেছিল ওরে আমি শরীরের জ্বালা মেটাবার জন্য ওই জিমওয়ালা ফিমওয়ালাকে ঘরে রেখেছি। ওর বাবা বলেছিল বাচ্চা মেয়ে তো তাই শরীরের চাহিদাটা একটু বেশি, তো বাচ্চা মেয়ের তো মোটে দুটো বছর বেশি বেড়েছে, তো শরীরের চাহিদা যে একেবারেই কমে গেছে তা তো নয়, কারণ যার চাহিদা এত তুঙ্গে তার হঠাৎ করে কমে যাবে সেটাও নয়। তো সেক্ষেত্রেই কিন্তু ওই জিজুকে সবাই কমেন্ট বক্সে সাবধান করেছে। তো আমি দেখলাম না জিজুর মধ্যে কোনো আলাদা কিছু, মানে আলাদা যে একটা অন্য নজরে দেখা, শালি তো শালি। কারণ দেখেছি কথা বলতে বলতে যাচ্ছে, তুমি গাড়ি চালাতে পারো, বলছে, ও বললো না নেহি আতা, ও বললো হিন্দিতে। তো নর্মাল কথা বলতে বলতে যাচ্ছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম যে ও তখন ওই যে সেই ন্যাকামো করতো না, যখন ওই হাসনাবাদ কান্নাবাদে থাকতো, ন্যাকা ন্যাকা কথা বলতো, আমি ঘুরতে যাচ্ছি, সে সবাই বলতো এরকম নেকু নেকু করে কেন কথা বলো, তোমার গলার আওয়াজটা কেন এরকম হয়ে যায়, সে বলতো বাপিকে দেখলেই কেন এরকম হয়ে যায়, তুমি এরকম আধো আধো কেন কথা বলো, সোনা বাবা পরিষ্কার কথা বলতে শিখে গেল, তুমি কেন এরকম বলো। তো এটা দেখলাম অনেক দিন বন্ধ ছিল, যখন নয়ডা এলো দাদা বৌদির বাড়িতে পিসির বাড়িতে বন্ধ ছিল। কিন্তু আজকে যখন ওই বাইকে করে যাচ্ছিল না জিজুর সঙ্গে, আমি জিজুর তরফ থেকে আমি চোখে কিছু পড়েনি, কিন্তু ওর গলার আওয়াজটা না সেই নেকু নেকু টাইপের হয়ে গিয়েছিল। আমরা ঘুরে ফিরলাম, বাবা আমি বলতে পারবো না ওরকম মতন। তোমরা একটু লক্ষ্য করলে ওই সময়ের কথাগুলো শুনলে, মানে যেটা জিজুর সঙ্গে কথা হচ্ছে সেটা নয়, আমাদেরকে যেটা ও তখন কথা বলে আসছে, রাস্তা দিয়ে যাচ্ছে, আর তখন ওই ন্যাকা ন্যাকা ভাবটা কিন্তু আবার চলে এসেছিলো, মানে আদুরে আদুরে গলা একটা আবার চলে এসেছিলো। তাই সবাই বুঝতে পেরেছে। সেই জন্যই না ওই জিজুকে একটু সাবধান করে দিয়েছে। জিজু তো বেশ সুন্দর বউ বাচ্চা নিয়ে সংসার করছে, এবার মাঝখানে শালি ঢুকে যদি একটুখানি কি বলবো জিজুকে চাগিয়ে দেয়, তাহলে শালির তো ওই যে বললাম ছুকছুকে বাই আছে, তাই জিজুকেই সবাই সাবধান করেছে। না হলে কিন্তু একটা যদি সাধারণ মেয়ে ওই শালি জামাইবাবু ঘুরতে যাচ্ছে, মানুষ কিন্তু এই কমেন্টগুলো পড়তো না। অ্যাকচুয়ালি গামলার চরিত্রটা জানে ওর কি স্বভাব। কারণ ফোকলার মুখ থেকে আমরা শুনেছি ইউপি, বিহার, উত্তরপ্রদেশ, হ্যাঁ তা না, যেখান থেকে যা, মানে ইউপি তো উত্তরপ্রদেশ, যেখান থেকে যে যা ফোন করতো ও তাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে লেগে পড়তো। আর তারপরে কি করতো, টপ তুলে দেখাতো, সেটা আমরা শুনেছি, টপ তুলে কোমর দেখাতো, পেট দেখাতো, তো মানে যে কোনো পুরুষকে, তো সেটা ফোকলার মুখ থেকেই শোনা। তো সেখানে এই জন্যই ও এইরকম ওর নামে ব্যাড রেকর্ড আমরা শুনেছি বলেই কিন্তু মানুষ জিজুকে সাবধান করেছে। না হলে নর্মাল দৃষ্টিতে শালি জামাইবাবু ঘুরতে গেছে, সেখানে কোনো কদর্য জিনিস দেখার কোনো ব্যাপার নেই, নর্মাল ঘুরতে গেছে, নর্মাল বাড়িতে পৌঁছে দিল পিসির বাড়িতে। কিন্তু ও যখন ওই বাইকে করে যাচ্ছিল, ওর গলার আওয়াজটা বদলে গেছে, সেই আদুরে আদুরে আধো আধো হয়ে গেছে, ন্যাকা ন্যাকা ভাবটা চলে এসেছে। আদুরে আদুরে বলবো না, ওটাকে ন্যাকা ভাব বলে। ওই জিজুর সঙ্গে ন্যাকাপনাটাও খুব করছিল, এটা কিন্তু দেখেছি ও করছিল। তো যাই হোক, এটা হচ্ছে ওটা কি বলবো জানি না, এটা হয়তো ওর ভেতরকার ব্যাপার, মানে কোনো হ্যান্ডসাম পুরুষ বা কোনো পুরুষ দেখলেই হয়তো ও যখন ওর বড় জিজুর সঙ্গে গেছে, কালকে জল আনতে গেল বা বড় জিজুর সঙ্গে যখন কথা বলেছে, তখন কিন্তু ওর মধ্যে এটা আমি দেখিনি। কিন্তু এই ছোটো জিজুকে দেখে দেখলাম একটুখানি ওর একটু একটু পরিবর্তন দেখলাম। তো যাই হোক, জিজু সময় মানে জিজু আর শালির সম্পর্ক ভালো থাকুক এইটুকুই চাইবো, কারোর ঘর ও যাতে আর না ভাঙে সেটুকুই চাইবো। কারণ এর আগেও শুনেছি জিমওয়ালা, অর্ক ফর্ক হ্যানা ত্যানা অনেক কিছুই তো পরপর পরপর শুনেছি, সেই হিসাব থেকেই মানুষ ওর জিজুর দিকে একটুখানি সাবধান বাণী ছুড়ে দিয়েছে। তো জিজু দেখলাম খুব সুন্দর ক্যামেরায় আসতে মানে এসেছে অভ্যস্ত। জিজু ঘোরালো, চা খাওয়ালো, নিম্বু পানি খাওয়ালো। তবে একটা জিনিস দেখলাম, ও জিজুকে যেতে যেতে বলছে এইদিকে সব রেস্টুরেন্ট আছে, এইদিকে সব রেস্টুরেন্ট আছে। তো যাই হোক, ওর খুব রেস্টুরেন্টে একটু জিজুর সঙ্গে গিয়ে খাওয়ার মনে হয় ইচ্ছে ছিল। কারণ দেখো এখানে খাচ্ছে কি এমন খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যেই মেয়েটা এত কিছু খায় সেই মেয়েটা কি এমন খাচ্ছে। তো যাই হোক, ও বারবারই বলছিল এদিকে একটা রেস্টুরেন্ট আছে, এদিকে অনেক রেস্টুরেন্ট আছে, যেতে যেতে বাইকে বলছিল। তো জিজু কোনো রেস্টুরেন্টে নিয়ে গেল না, ওই রাস্তার ধারে ঠেলা গাড়ি থেকে নিম্বু পানি খাওয়ালো, আর হচ্ছে তোমার চা খাওয়ালো, একটা এমনি চায়ের দোকান থেকে চা খাওয়ালো, আর ওই খেলো আর কি। যাই হোক, বাড়িতে দেখলাম তারপরে তোমার চাউমিন নিয়ে এসেছিলো, পাতায় পাতায় চাউমিন, ছোটো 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 চাউমিন নিয়ে এসেছিলো। তো ওর মনের আশাটা জিজু কিন্তু পূরণ করলো না, ওর রেস্টুরেন্টে খাওয়ার আশাটা।
সবাই কি আর কাজু ভাইয়া, কাজু ভাইয়া বিরাট রেস্টুরেন্টে আগে সিট বুক করে ওর জন্য দুটো সিট বুক করে, মানে ও কাজু ভাইয়া আর ওর, মনে পড়ছে তোমাদের? এই তো কয়েকদিন আগের কথা, কেউই ভোলেনি। তো ও ভেবেছিল জিজুও সেরকম একটা রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে নিয়ে যাবে, কিন্তু যাই হোক সংসারী মানুষরা না একটু বুঝে শুনেই খরচ করে আর কি। তো যাই হোক ঘুরে টুরে এলো, এসে দেখলাম পিসির বাড়ি চলে এলো। কি বললো না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। নেটওয়ার্কের প্রবলেম এইখানে থাকলে অন্তত হয়তো তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও পোস্ট করতে পারবো, দেখা যাক। তবে একটা কথা যে ওইখানে গিয়ে মানে যখন ও নয়ডাতে ছিল দাদা বৌদির বাড়িতে, তখনও আমরা দেখিনি যে ও রোজ ভিডিও পোস্ট করেছে, বা পিসির বাড়িতে থেকেও আমরা দেখিনি যে রোজ ভিডিও পোস্ট করেছে। মানে ওর কথা তো, কারণ আমরা দেখেছিলাম পিসির বাড়িতে একদিন ভিডিও দেওয়ার পর 2-3 দিন পর একটা ছোট্ট সঙ্গীত বা গীত সেই ভিডিও দিয়েছিল। সবাই বললো তোমার ভিডিও কোথায়, শরীর ভালো আছে তো, হ্যান ত্যান সবাই বলেছিল। কিন্তু এখনও নেটওয়ার্কের দোষ দিচ্ছে। তো এখন যাই হোক পিসির বাড়ি চলে এলো, কিন্তু কথা হলো ওর ঠাম্মি ওখানেই রয়ে গেল কেন? মানে ওর ঠাম্মির দেখলাম আজ কানে পট্টি মারা, আঙ্গুলে পট্টি মারা, হয়েছেটা কি? কানেও বললো কানের দুল পড়তে পড়তে কানটা কেটে গেছে। বাবা, এত বছর পর কান কেটে গেল। এবং হাতে বাঁধা, ওর হাতে ব্যথার কিন্তু আর কোনো খবর আমরা পেলাম না। ওর হাতে ব্যথা কি হয়েছে, মাঝখানে শুনলাম ওর জ্বরও হয়েছে, ওর জ্বরও শুনলাম হয়েছে। ফালুদা খেলো রাস্তায়, বললো যে আমার জ্বর হয়েছিল তো এক সপ্তাহ জ্বরে ভোগার জন্য, তারপরে আর মুখে আজকে একটু খেতে ইচ্ছে করলো। তো ওর জ্বর টর হয়ে জ্বর সেরেও গেল। মানে বুঝতে পারছো কবেকার ভিডিও কবে দিচ্ছে, কবে ভিডিও শ্যুট করছে, কবে দিচ্ছে। ওই বললাম প্রথমেই শ্রাবণ মাস কিন্তু ওইখানে অনেক আগেই ওরা পালিত করে আর কি, পালন করে। তো সেক্ষেত্রে ও কবেকার ভিডিও কবেকার ঠিক নেই। ওর জ্বরও এর মধ্যে হয়েছিল, কিন্তু আমরা ভিডিও পাইনি। এখন দোষ হলো কার না নেটওয়ার্কের প্রবলেম। তো নেটওয়ার্ক এখন হয়তো পিসির বাড়িতে চলে এসেছে, এবার নেটওয়ার্কের প্রবলেম হয়তো আশা করি থাকবে না, হয়তো আমরা রোজ ভিডিও পোস্ট করবেও আমরা পাবো। কারণ হচ্ছে ও যেরকমটা দেখাচ্ছে আর কি, সমস্যাটা অন্যের দিকে ঘুরিয়ে দিতে ভালোবাসে তো, মানে নিজের সমস্যা কিন্তু দায়ী করবে অন্য কাউকে। যেমন সংসারের ক্ষেত্রেও হয়েছে যে নিজের প্রবলেম, আমি নিজে পরকীয়ায় লিপ্ত, আমি নিজে বাড়ি ছাড়লাম, আঙুল তুলে দিলাম শ্বশুর বাড়ির দিকে। এইখানেও ঠিক তাই, আমার ল্যাথার্জি, আমার ভালো লাগে না ভিডিও করতে, ব্লগ করতে ইচ্ছে করে না, এই তো এক কাশি এক ঢোল। তো সেখানে আমি ভিডিও করছি না বা পোস্ট করছি না, কিন্তু আমি নেটওয়ার্কের প্রবলেম দেবো। তো যাই হোক, এই প্রবলেম ও যখন সলভ হয়ে গেল, পিসির বাড়ি চলে গেল, আশা করি আমরা রোজ ভিডিও পাবো। তো যাই হোক, এবারে কথা হচ্ছে এই যে জিজুকে নিয়ে মানুষ এত কথা কেন বললো, এই কথাটা হচ্ছে জিজুকে নিয়ে এত কথা মানুষ কেন বললো।
জিজুকে বলছে আপনার সংসারটা হয়তো ভেস্তে যেতে পারে, আপনি একটু সাবধানে থাকবেন। এই কথাগুলো বলার কারণ হচ্ছে, কারণ গামলা না আগে ওর চরিত্রটা সবার কাছে প্রকাশ করে ফেলেছে। ওর চরিত্রটা হাটে বাজারে বিক্রি হয়েছে, সে ফোকলাই করুক আর ও নিজেই করুক, হাটে বাজারে বিক্রি করেছে। সেই জন্যই মানুষ কিছু দেখলেই কমেন্ট করতে দ্বিধাবোধ করে না, কারণ ও ওই স্বভাবেরই। ঠিক এই কারণেই মানে গামলা নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে রোজগার করবে বলে অতীতে, এখন হয়তো অনেকটা নিজেকে সংযত রেখেছে, অতীতে সব কিছুই প্রায় মানুষকে বুঝেও না বোঝাবো, আমার সঙ্গে ফোকলা আছে বলবো মানে দেখাবো কিন্তু নেই, মানে উপস্থিতি বোঝাবো কিন্তু উপস্থিত নেই, এরকম করে করে না ও নিজেকে খেলো বানিয়ে ফেলেছে লোকের কাছে। ঠিক সেই জন্যই আজকে সাধারণ ব্যাপার, শালি জামাইবাবু ঘুরতে গেছে, সেখানেও মানুষ জামাইবাবুকে সাবধান করছে, এটাই হচ্ছে কথা। তো শ্রাবণ মাস, ও ওখানে থেকে একটু যেতে পারতো জল টল ঢালার ব্যাপারে, যেহেতু ওর দিদি টিদি সবাই গেল, কিন্তু না, ও বাইকে করে জামাইবাবুর সঙ্গে ঘুরতে গেল। একটা জিনিস দেখে অবাক লাগলো যে ও যখন বাড়ি চলে এলো পিসির বাড়ি থেকে, পিসির বাড়িতে এসে হচ্ছে খাওয়া দাওয়া করলো, পুঁইশাক রুটি আর হচ্ছে তোমার খিচুড়ি বানিয়েছে পিসি, আতপ চাল আর ডাল দিয়ে বললো, অরহর না কলাইয়ের ডাল যাই হোক কি ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছে। বললো আমি তো এটা খাই না, কি দিয়ে কি বানিয়েছে, এইটুকু প্রসাদ নিয়েছি। না কারা যেন বলছিল না ও খুব অ্যাডজাস্ট করতে পারে, মানে সেই জন্য মনে হলো যে খাবারটা প্রসাদ হিসেবে এইটুকু নিয়েছে, তো অ্যাডজাস্ট করে তো খিচুড়ি খেতেই পারতো তাই না? কিন্তু না, হয়তো ওর জন্যই রুটি করেছে, মানে যেটুকু ও বোঝাতে চাইলো আর কি, যে আমি রুটি পুঁই শাক খাচ্ছি। তো যথারীতি রাত্রে এসে এখানেও তাই একই বাইরে বিছানা করে দিয়েছে। আজকে ওর পিসিকে খুব সুন্দরভাবে দেখালো, কিন্তু কোনো দিক থেকেই মানুষ এখনও পর্যন্ত বুঝতে পারছে না যে এটা কেমন পিসি, কী ব্যাপার না ব্যাপার, কেমন দাদা কেমন দিদি কেমন জিজু, মানে ওর কমেন্ট বক্সেই দেখতে পাচ্ছি এরা কে হয়, এরা তোমার কেমন পিসি, এরকম একটা মানুষের মধ্যে এখনও পর্যন্ত দ্বিধা বা সন্দেহ রয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা ওর নিজেরই পিসি, এটা ওর নিজেরই পিসি। এই পিসিকে একটি বিহারির সাথে বিয়ে দিয়েছিল আর কি, বিহারির সাথে ওর ঠাম্মি বিয়ে দিয়েছিল। তো যেহেতু বিহারির সাথে বিয়ে দিয়েছে, এত বছর হয়ে গেছে, বিহারি কালচার মেনটেন করে, বিহারিদের মতোই থাকে, ছোটোবেলায় শুনেছিলাম বিহারিদের সাথে বিয়ে দিয়েছিল, তো এতগুলো বছর কেটে গেছে, কথাবার্তাই হোক খাওয়া দাওয়াই হোক সবটাই ওইখানকার মতন অভ্যস্ত হয়ে গেছে। এবার যথারীতি তার দুটি মেয়ে দুটি ছেলে হয়েছে, এবং সেই ছেলে মেয়েদেরও সেই বিহারিদের সাথেই বিয়ে দিয়েছে, স্বাভাবিক, বাবার হিসেবেই তো হয়। তো বাবা যেহেতু বিহারি, মা পিসি, মানে পিসি তো মা, মানে বাচ্চা এই যে জিজু ফিজু যাদেরকে ডাকছে তাদের বউদের মা সব, দুটো ভাই দুটো বোন।
কেন বুঝলাম? কারণ ও বলেছিল আমার ছোটো পিসির দুটো মেয়ে, সুনিতা, অনিতা। আর আজকে যার সঙ্গে ও ঘুরলো সে তখন বলছিল যে, ওই জিজু বলছিল যে অনিতা গাড়ি চালাতে পারে, খুব ভালো গাড়ি চালাতে পারে। তো সেক্ষেত্রেই বুঝলাম ওটা ওর নিজেরই পিসি। আর আমরা জানি যে একটা পিসি ওর কৃষ্ণনগরে থাকে, ওর দুটো পিসি, আর একটা পিসি কিন্তু ওই বিহারে থাকে, ও ইউপি বিহার এরকম জায়গায় থাকে। আমরা এটা শুনেইছিলাম, এর আগেও আমরা ব্লগে শুনেছি, মানে যখন ওর 5 বছরের ব্লগ তখনও শুনেছি ওর পিসি ওইখানে থাকে। তো ওটা ওর নিজেরই পিসি, এবং এই জিজু দুটো বলছে এটা ওর পিসতুতো দিদির বরেরা, অন্য কিছু নয়। কেন সবাই হিন্দিতে কথা বলছে, সবাই কেন বিহারি? স্বাভাবিক এটাই যে পিসির যেখানে বিয়ে দেবে পরপর পরম্পরা অনুযায়ী সেই অনুযায়ী তো বিয়ে হবে, তাই না? সেই জন্য ওই জিজু বলো, জামাইবাবু বলো, দিদি বলো, সবই হচ্ছে ওই হিন্দুস্তানি, হিন্দুস্তানি সবই হচ্ছে, সবারই বলছে হিন্দুস্তানি কেন, সবাই কেন হিন্দুস্তানি, ওই পরপর ওইভাবেই কিন্তু সব হিন্দুস্তানি হয়ে চলেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো জিজু জামাই মানে জিজু আর হচ্ছে শালির সম্পর্কেও সবাই এখন আঙুল তুলবে। আঙুল তুলবে কেন? যদি ও ঠিক থাকে কোনো ব্যাপার না, কিন্তু ওর আজকে ওই যে বললাম একটুখানি পরিবর্তন, ন্যাকা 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 কথা, ন্যাকাপানা একটুখানি দেখতে পেয়েছি, সেই জন্যই বলা আর কি। তো যাই হোক, চলো আরও অনেক কথা বলার আছে, সেটা আগামী ভিডিওতে বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।